হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনেক অনেক তোমাদের আশীর্বাদে ভালো আছি। আজকে একটু ঘুরতে যাচ্ছিলাম, তো ওই জন্য ভাবলাম তোমাদের সামনে আমি রেডি হই। আমি বেরোনোর সময় আমি কীভাবে রেডি হই ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছি। তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, ওই জন্য ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা প্লিজ আমাকে অনেক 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 সাপোর্ট করো। আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করো। টাটা।
যেন ঢাক আছে আর কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। চল পলায়ে যাই।